ডাইরেক্ট আল্লাহর কাছে না চাইবি, শাহ আমানতের দরবারে গেলি কেন? এটা প্রশ্ন। ডাইরেক্ট কার কাছে? আল্লাহর কাছে না চাইবি, শাহ আমানতের দরবারে গেলি কেন? উসিলা মাগলি কেন? এখানে গিয়ে বাপ ডাকলি কেন? এটা প্রশ্ন না? বলেন না, প্রশ্ন না? আফসোস, বুঝার ভুল। আল্লাহ নিজে দেখাই দিলেন, ওয়াবতাগু ইলাইহিল উসিলা, ওয়াবতাগু ইলাইহিল। আরে যত্ন যত্ন, একজন সিনিয়র উকিল দত্ত অনেক কার্যক্রম পোহাইতে হয়। যত্ন সাধারণ একটা সিনিয়র উকিল দত্ত অনেক কিছু পোহাইতে হয়, ঠিক না? অনেক কিছু দত্ত হয়। আর এদের আকল বড় গোমরা। আল্লাহ নিজে কোরআন শরীফের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। যারা আমার বন্ধু ওলি আল্লাহ, তাদের সোহবতে গিয়ে বসো, আমি আল্লাহকে পাওয়াটা সহজ হয়ে যাবে, তোমাদের তকদির পরিবর্তন হবে। কে বললেন? বলেন না, আল্লাহ বললেন। সুবহানাল্লাহ। আমরা বাবা শাহ আমানতের দরবারে বসে আছি না, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যিনি দুনিয়া বাসা ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যার কলবের মধ্যে সনদ সহ কার বাপকে কার বাপকে কার বাপকে এভাবে সনদ সহ পাঁচ লক্ষ হাদিস মুখস্থ ছিল। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সনদ সহ পাঁচ লক্ষ হাদিস কলবের মধ্যে কি ছিল? চুরাশি হাজারের উপরে যিনি মাসালা লিখেছেন। কয় হাজার বললাম? পৃথিবীর জমিনত এত মাসালা আর কেউ লেখে নাই। উনার নাম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যার কলবের মধ্যে কত হাদিস? পাঁচ লক্ষ। পাঁচ লক্ষ হাদিস কি ছিল? মুখস্থ ছিল, কলব ছিল। এবং চুরাশি হাজার মাসালা লিখেছেন, দুনিয়াবাসীকে সমস্যাকে সমাধান দিয়েছেন। উনি বলতেছেন, ইমাম আজম আবু হানিফা বলতেছেন, তোমাদের তকদির যদি পরিবর্তন করতে চাও, তোমরা আল্লাহর ওলির দরবারে দুলাবালু নিয়ে আসিও। ওলি আল্লাহর দরবারে গিয়ে একটু দুলাবালু নিয়ে আসিও, তকদির পরিবর্তন হয়ে যাবে। অথচ ইমাম আজম বলে নাই তোমরা ডাইরেক্ট আল্লাহর কাছে চাও, এটা বলে নাই, এটা বলে নাই।